হ্যালো my lovely viewers, আমার নতুন আরও একটা ভ্লগ তোমাদের welcome জানিয়ে শুরু করছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। চলো ঘুম থেকে উঠে পড়েছি। ঘুম থেকে উঠেই আমি আগে আমার চুলটাকে বেঁধে নিলাম, কারণ চুলটা অনেকটা বড় হয়ে গেছে আর এখন যা গরম পড়েছে চুলের জন্য আমার এক্সট্রা গরম লাগে। তারপরে রান্নাঘরে আসলাম, রান্নাঘরে এসে একটু এই রান্নার জায়গাটাকে একটু ক্লিন করে নিলাম। তারপরে আমি নিজে ফ্রেশ হব, কারণ নিজের ফ্রেশ হওয়াটাও তো খুব দরকার সকালবেলা ঘুম থেকে উঠে। দেখো আমার যে মিরারটা আছে মানে মানে বেসিনের সামনে, তো সেটা দেখে হঠাৎ করে খুব জলের ছিটার দাগ পড়েছে, সেটা দেখতে বাজে লাগছিলো। সবসময় ক্লিন রাখার চেষ্টা করি, বাট ওই হয় না রেগুলার ইউজ করলে যেটা হয়, তো তার কারণে তো ওটাকে একটু ক্লিন করলাম। তারপর বড়মশাই উঠে গেছে, আমি ঘুম থেকে তো শুরু করি আগে গরম জল খেয়ে, তো গরম জল খেয়ে নিলাম। আর এখানে আমার ছোট্ট মানি প্ল্যান্টটাতে জল দিয়ে দিলাম। তো তারপরে চা বসিয়েছি, আমার নিজের জন্য লিকার চা, বরের জন্য দুধ চা। সেটা করে মাঝখানে আরও সব কাজ করে ঘর মুছে ঘর পরিষ্কার করে তারপরে চলে এসেছি রান্না করতে। কারণ করেছিলাম মুসুরির ডাল, মুসুরির ডালটাকে ধুয়ে নিলাম। আর এই সময় না আমার আম ডাল খেতে খুব ভালো লাগে, তো যাই হোক তো আম ডালই বানাবো, তাই বাড়ি থেকে আম নিয়ে এসেছিলাম। যখনই বাড়িতে যাই কিছু না কিছু তো মা দিতেই থাকে, আর মারা যখন আসে তখনও নিয়ে আসে, তো এটা সবাই করে। তো আমটা আমি আবার মানে ডালে দেওয়ার আগে একটুখানি খেয়ে দেখলাম কতটা টক। আমি আবার বেশি টক খেতে পারি না, তো তাই জন্য দেখলাম ঠিক আছে হাফ দিলেই আমাদের হয়ে যাবে। তো ডালটা বসিয়ে দিলাম। তোমরা কে কে গরমে আম ডাল খেতে ভালোবাসো বলো তো? আমি তো ভীষণ ভালোবাসি গরমে আম ডাল খেতে। আর সেদিন ওই যে তোমাদের দেখিয়েছিলাম না বাড়ি থেকে কচু নিয়ে এসেছিলাম, তো সেটারই বাটা করব। আর কচুটাকে একদম আমার পিসি যেভাবে করে সেভাবেই বাটা করবো ভেবেছি। তো এটার ফুল রেসিপি আমি একটা আলাদা ভিডিওতে তোমাদের আলাদাভাবে দিয়ে দেবো, তো তোমরা সেটা অবশ্যই চেক করে নিও। আর এটা কাঁচা হবে, মানে জাস্ট কোনো কিছু হবে না, কাঁচা ভাপে যে বাটাটা হয় সেটা হবে। তোমরা যে একটা ভিডিও দেখো এটার মধ্যে মানে এটা একটা শর্ট ভিডিও, তো এটার থেকেও আরও মাঝে মাঝে আমি শর্ট ভিডিও ছাড়ি রিলসের করার জন্য, যেগুলো আমি ইনস্টাগ্রামে ছাড়ি। তো সেই ভিডিওটা এত শর্ট করার জন্য যে কতটা খাটনি থাকে, যে যারা ভিডিও করে শুধু তারা বোঝে। আর সব কাজকর্মের মাধ্যমে মানে মাঝে মাঝে তো এরকমও হয় যে ভিডিওর পজিশন চেঞ্জ করতে, মানে ক্যামেরার পজিশন চেঞ্জ করতে ভুলে যাই বা ভিডিও অন করতে ভুলে যাই, পরে ভাবে ভিডিও করতে হবে, এরকম কত হয়। তারপরে গিয়ে সেটা তোমাদের দেখাতে পারি। আর সেদিনকের ওয়েদারটা কিন্তু খুব ভালো ছিল, মনে হচ্ছিলো বেশ ভালো জোরে বৃষ্টি আসবে। আর সেদিনকে আমি জামা প্যান্টও কেচে দিয়েছিলাম, তাই জন্য আমার একটু টেনশন হচ্ছিলো বৃষ্টি আসলে কী হবে, জামা প্যান্টগুলো যদি না শুকায়। তো তারপরে স্নান করে এসে একটু পটল ভাজার দরকার ছিল সবার লাস্টে, তাই জন্য একটু ছটপট করে পটল ভেজে নিলাম। কারণ ডালের সাথে যদি কিছু ভাজা না হয় আমার খুব একটা অসুবিধা হয় না, কিন্তু আমার বরের খেতে একটু অসুবিধা হয়, ডালের সাথে কিছু একটা ভাজা ওর চাই, তাই জন্যই ভাবলাম একটু পটল ভেজে নিই। আর সেদিনকে খুব বেশি একটা কিছু রান্না করিনি, তোমাদের মেনুটা আমি দেখিয়ে দিচ্ছি। গরম ভাত ছিল আর কচু বাটা, কচু বাটা হলে আমার সত্যি আর কিছু লাগে না, আমি খুব ভালো খাই। আর এখানে ডাল আর পটল ভাজা। তারপরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট করছি।
দেখি তুমুল ঝোরে হাওয়া দিয়েছে, আর আমার তো মনে নেই যে আমি ছাদে জামা প্যান্ট মেলে এসেছি। তারপরে দৌড়ে গেছি ছাদে জামা প্যান্ট তুলতে। তো আমার ভিডিও এখানেই শেষ করছি। তো ব্লগ ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। চলো টাটা, বাই বাই।